বয়স মাত্র 10 মাস। রানাঘাটের অস্মিতা দাস। এই শিশু কন্যাটি একটি বিরল রোগে আক্রান্ত। শিশুটিকে বাঁচিয়ে তুলতে ভারতীয় মুদ্রায় 16 কোটি টাকা প্রয়োজন। শিশুটিকে বাঁচিয়ে তুলতে তার পরিবারের পাশে দাঁড়ালেন বিশিষ্ট সমাজসেবী ও রাজ্যের এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক অমরনাথ প্রসাদ। 76তম প্রজাতন্ত্র দিবসে মঞ্চ থেকে রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশন এর সম্পাদক বাবুন ব্যানার্জির হাত দিয়ে শিশুটির বাবার হাতে 21,000 টাকার চেক তুলে দেন তিনি। মাননীয়া মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মানুষের সেবায় ব্রতী অমরনাথ প্রসাদ। প্রজাতন্ত্র দিবসে নিউটাউনের সিটি সেন্টার 2 এর সন্নিকটে প্রান্তিক মানুষের হাতে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এদিনের কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাবুন ব্যানার্জি, পৌরপিতা দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমাদের তো কাজই এই পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে দিয়ে আসা, এটাই তো আমাদের কাজ। আমরা কম্বল বিতরণ করছি, 200 মানুষকে করেছি এবং বাংলার মানুষের কাছে আহ্বান করছি যে আনিষ্কা দাস যেভাবে, যে বাচ্চি মেয়েটা যেভাবে হয়েছে, 16 কোটি খরচা, আমি চাইবো বাংলার প্রত্যেকটা মানুষ যাতে যেটুকুনি পারুন সহযোগিতা করে একটা বাচ্চার জীবনযাপনকে যাতে আমরা সুষ্ঠু করতে পারি, বাঁচতে পারি, এটাই আমাদের লক্ষ্য। এলেন, বাবনদার কথা বললেন, বাবনদার হাত থেকেই আমরা অনিষ্কাকে চেকটা দিয়েছি, কথাটা হচ্ছে। এবং বাবনদা এসছে, এটা আমাদের খুব গর্বের কথা। এই জন্য বাবনদাকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজারহাট নিউ টাউনে অমরনাথ প্রসাদের উদ্যোগে খুব একটা ভালো কর্মসূচি দেখলাম, কম্বল উপহার দেওয়া হলো। এটার জন্যে আজকে সবাই সব রকম কাজ করছে এবং অমরনাথ প্রসাদের তরফ থেকে আজকে 21,000 টাকার চেক তার পরিবারকে দেওয়া হলো। আমি এইভাবে চাইছি সবাই যদি একটু একটু করে অমরনাথ যেরকম কাজ করলো, এই কাজ যদি আমরাও সবাই একটু একটু করে কাজ করতে পারি, এই কাজ আরও ভালো হবে। মানুষের সেবায় মানুষের পাশে যদি থাকতে পারি প্রজাতন্ত্র দিবসের ভালো দিনে, তো খুব ভালো লাগবে। আমি সবাইকেও মাইকেও বলেছি, সবাই একটু এই ব্যাপারে একটু এগিয়ে আসুন, এই কাজকে আরও সাকসেসফুলি করে, এই সাকসেসফুলি করলে একটা বাচ্চা বাঁচবে। একটা বাচ্চাটা বাঁচানোর দায়িত্ব আমাদের বাংলার সকলের।
উনি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কেন ওনার এই উদার মানসিকতার জন্যই, ওরকম মানসিকতা আমি মানে চাইবো যে প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। তাহলেই কোনো 16 কোটি কেন, যত বড়োই অ্যামাউন্ট হোক না কেন, মানুষ যদি সেরকম মানসিকতা রাখে, তাহলে আমরা সবাই মিলেই পারি যে যে কোনো একটা মানে এরকম বড় রোগেরও মানে চিকিৎসা সম্ভব হবে। এটুকুই সবাইকে বলবো, মানুষের সবার কাছে, যার যার কাছে এই বার্তাটা পৌঁছাবে, এরকম মানসিকতা বা এরকম মনোভাব যদি নিয়ে সবাই এগিয়ে আসে, তাহলে যে কোনো অর্থই জোগাড় করা সম্ভব হবে।
আপনার।